কোথাকার গুন্ডা মারছে আপনার ভাইরে?
কোথাকার গুন্ডা জানি না আমি মা গো।
কয়জন ছিল?
পাঁচজন ছিল আমার মা গো, পাঁচজন হায়ান ছিল আমার মা গো।
আপনারা আটকাতে যান নাই?
আমরা আটকাতে গেছি, আমাদের ছুটে ছুটে আমরা বাইরে বার করে দিল আমার মা গো।
আপনার কথা আমি কিছু বুঝি নাই মা গো, ভালো করে কন আমার মা গো।
আবার কন আমার মা গো।
এই চেনা, এই শোনো।
কি হয়েছে বলো?
তোমার হাতের লোক কয়টা যাবা?
10টা।
খেপার বেটা খেপা, এত বড় হয়ে গেছে তাও নিজের লোকই গুনতে পারে না।
কেন, আমার হাতে আঙুল তো 10টা। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10।
আচ্ছা শালা বোকা, এ তোমার হাতের লোক 11টা আছে।
কি হবে দেখাও।
দেখো আমি বলছি, এক, দুই, এই তিনটা বাদ ধরো, হ্যাঁ, এই তিনটা পরে গুনবো। চার, পাঁচ, ছয়, সাত, আট, এই তিনটা যে পরে ছিল না, 9, 10, 11।
তাই তো। আবার গুনো, আবার গুনো।
এক, দুই, এ তিনটা বাদ, এ তিনটে গুন তো পরে গুনবো, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10, 11।
हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
খেপা কিচ্ছু না, হাত বুড়ো হয়ে গেছে, তাও একটা নুকুর লোক গুনতে পারে না।
Bye bye, tata.
হবে অনেক জিহাদ সারাক্ষণ বই পড়ে, ওই লেখাপড়া পারে, একটু জিজ্ঞেস করতো।
ঠিক করেছিস তুই। জিহাদ, তুই অঙ্ক বুঝিস?
এলে কি বলছিস তুই রে? আমি অঙ্ক বুঝি না মানে?
আচ্ছা।
আমি অঙ্ক দেখার সাথে সাথে বুঝে যাই।
আচ্ছা।
এই অঙ্ক আমার দ্বারা কখনো হবে না। কি হলো রে?
ভাই, তোর কথা শুনে ফিদা হয়ে গেছি ভাই। তুই এত বুদ্ধি না থাকিস কিভাবে?
হ্যাঁ, দেখতে হবে, দেখতে হবে।
তোর কাছে কাল থেকে প্রাইভেট পড়বো, তোর কাছে কাল থেকে প্রাইভেট পড়তে আসবো।
আচ্ছা ঠিক আছে, আসি আসি, যা যা যা।
আচ্ছা বন্ধু, বলো তো অ্যাম্বুলেন্সের বাংলা কি?
অ্যাম্বুলেন্সের বাংলা? We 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 we.
তুমি এখানে আমাকে নিয়ে এসেছো কেন?
লটর পটর করার জন্য।
কোথাকার গুন্ডা মারছে আপনার বাইরে?
কোথাকার গুন্ডা জানি না আমি মা গো।
কয়জন ছিল?
পাঁচজন ছিল আমার মা গো, পাঁচজন হাই আনছিল আমার মা গো।
আপনার আটকেতে যান নাই?
আমরা আটকাতে গেছি, আমাকে ছুটে ছুটে আমরা বাইরে বার করে দিল আমার মা গো।
আপনার কথা আমি কিছু বুঝি নাই মা গো, ভালো করে কন আমার মা গো। আবার।
তুই আমার ভিডিও দেখছস, আমি সেটা কিছু মনে করি নাই, কিন্তু আজ লাইক না দিয়ে যাচ্ছস, তার কোনো ক্ষমা নাই। যদি আজকে লাইক কম পড়ে, লাইক দে, লাইক দে শালা।